ভাই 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 ডেভিড ভাই স্যামুয়েল ভাই মালটা তো ভাই খেলে ভাই কড়া খেলে ভাই। মালটা নিয়ে ভাই আমি ডিভিশন ওয়ানে যা খেলছি, কিন্তু মালটা ভাই ডিভিশন ওয়ানে খেলতে পারে না। আমি ডিভিশন ওয়ানে যা সেটা ব্যাংকে একটা গেম প্লে করছি, কিন্তু মাল তো ভাই সেটা ব্যাংকে গেম প্লে খেলে ভাই, গড়ায় মারে উড়ায় মারে, কিন্তু মালটা ভাই মানে মালটা মানে সেই লেভেলে খেলে। আমি ডিভিশন ওয়ানে যাওয়ার পরে মালটা নিয়ে মনে করলাম যে খেলি মালটা কী হইব বা মালটা নিয়ে খেললে মেলে, কিন্তু ভাই মালটা যে লেভেলে সেভ দিতেছিল ভাই, আমি তো ভাই পুরো অবাক যে ভাই মালটা ভাই এই লেভেলে সেভও দেয় ভাই। মনে করো যে নিজের উপর ভাই একটা কনফিডেন্স চলে এসেছে যে না মালটা নিয়ে ভাই এবার খেলা যাবে ভাই। এবার ওই অন্তত ভাই গোলকিপার লেগে আমার মনে করো মারাটা খাইতে হইব না, এটার লেগে আর কি সেভ। ভাই এই হালাই লিয়ে যখন প্রথমবার যখন খেলছি ভাই, প্রথমবার যখন আমি খেলছি তখন এই হালাই লিয়ে হালাই ভাই আমি ভাই গোল যদি নাও খাই, হালাই ইচ্ছা করে ভাই 2-3টা করে গোল খাওয়া দিছে। তো আমি বুঝতে পারি না যে এই হালা ভাই ইপিক কার্ড ভাই, এটা ফ্রি ইপিক কার্ড, ফ্রি ভাই ইপিক কার্ড এটা তো সম্মান আছে, কিন্তু হালা ভাই এই মান সম্মান কিচ্ছু ভাই মনে করো যে ওর যেটা সম্মান মম্মান ও কি এই জিনিসটা মনে করো যে পাত্তাই দেয় না যে কি আর ভালো মান সম্মান, আমি ইপিক কার্ড তাই কি হয়েছে। হালা ভাই ইচ্ছা করে 2-3টা গোল খাওয়া দিতেছিল। পরে ভাবলাম যে হালারে কী করা যায়, হালারে কী করা যায়, হালা কেমনে ভালো খেলবো, নাকি হালারে জোম করে ছেড়ে দেবো, সারা মানুষ তো বানাতে হইবো। পরে এটা ট্রেনিং মেনিং করাইলাম, ট্রেনিং মেনিং করার ভাই ডিভিশন ওয়ানে গেছি ভাই, ডিভিশন ওয়ানে যা হালা মনে করো ওরে নিয়ে ডিভিশন ম্যাচ খেলছি, যে ভয় আসলাম যে ভাই ডিভিশন ওয়ানে আছি, হালারে নিয়ে খেললি ভাই এবার মনে করো মারা মুড়ো খাইবো নাকি, কিন্তু না ভাই হালাই দিই ভাই 4-5টা মনে করে 4-5টা ইজি ইজি গোল হালা দিয়ে ঠেকা দিয়েছে ভাই। আমি দিয়ে ভাই তো পুরো ভাই অবাক যে ভাই করতেছে কি ভাই, এটা এটা ভাই আমার ডেভিড স্যামুয়েল ভাই হালা মনে করো যে 4-5টা এমনি সেভ দিয়েছে। তো মনে করো যে ভাই ডিভিশন ওয়ানে তবে আমি তো মনে করো খেলাম মিলাম মানে খুশি ভাই ওরে নিয়ে যে ভাই এবার হয়তো মালটারে ভাই পাইছি ভাই। আমি পরে যে বুঝলাম না ভাই মালটারে মনে করো যে ভালো করে নাড়াচাড়া দিলে ভাই মালটা গেলো ভাই। মালটার সম্বন্ধে তোমার যদি বলি ভাই, মালটা মনে করো যে বাইরে যদি মালটারে যদি তুমি শট দাও ভাই, মালটা মনে করো যে খাম্বার মতো দাঁড়া থাকে, তুমি মনে করো যে খাম্বা ভাই কেমনে গোল দিবে ভাই, ওর মনে করো পুকটি দেবে ঠেকা দিব, তুমি ভাই গোল দিতে পারবে না বুঝছো ভাই, পুকটি দিয়ে ঠেকা দিব। আর হালারে দেখাই দেবে দানবের মতন বুঝছো, ওরে মানে গোল দিবে কই দেবে ভাই, পাশায় লাগাই ভাই পুকটি লাগাই ভাই, ওরে আর গোল দেওয়া যায় না বুঝছো ভাই। পোলা ডিভিশন মিভিশন খেললে মনে করো যে খাম্বার মতো দাঁড়া থাকে, মনে করো গোলে দেওয়া যায় না বুঝছো। মনে করো যে আর 10টা গোলকিপার থেকে মনে করো বেটার মনে করো পারফরমেন্স করতেছো, মনে করো যে ওরে নিয়ে যখন আমি ডিভিশন ওয়ানে যখন খেলছি আমার ভিতরে তো একটা আতঙ্ক কাজ করছে যে হালাই নিয়ে ডিভিশন করে দিয়েছি ভাই, হালা তো আমার মনে করো যে ইয়ার সাথে মনে করো 4-5টা গোল এমনি খাই না, মানে 4-5টা গোল এমনি খাওয়া যায়, মনে করো যে ধাক্কা মুক্কা মনে করো যে কুস্তে কুস্তি শুরু করে মাঠের ভিতরে বুঝছো। ওরে যদি আমি গোলকির ভিতরে এই হালা আমার গোলকিটা বাড়ায় মনে করো মাঝ মাঝে চলে যায়, মনে করো যে ওই মনে করো যে সারা মাঠ খেলবো হালা, মনে করো যে আমার কেমন মারা খাওয়ান যায় মনে করো সেই চিন্তা ভাবনা করে। পরে ভাই ট্রেনিং করে নিলাম, ইউটিউবে দেখলাম ভাই 10-12টা ইউটিউবে ভিডিও দেখলাম, ট্রেনিং মেনিং করে নিলাম। পরে দেখি হালা ভাই এমন খেলা খেলতেছে ভাই 4-5টা ভাই এমনি ভাই অটোমেটিক ভাই 4-5টা ভাই সেভ দিয়ে দেয় ভাই, একটা ভাই ইপিক কার্ড ভাই, ভাই 4-5টা দুই ভাই সেভ দেয় ভাই, আর কি লাগে ভাই। তুমি তো সেটা ভাঙ্গা গেম পেলে ভাই ওনে তো ম্যাচ জিতে দেবে ভাই। আর তো পোলা নিয়ে ভাই আমি খেলতেছি ভাই পুরো 1 মাস ধরে ভাই, ওরে দিছে ভাই আমারে, ওরে আমারে দিছে হলো 9 মাস আগে বুঝছো, এই হালাটা দিছে 9 মাস আগে, হালারে আমি খেলাই নি, হালারে আমি তুইয়া দিছি যে পরে কোন বাল বাগনা খেলাবে, তুই তো বাল আমরা মনে করো অল the better আমার কাছে আসলো মনে ইপিক কার্ড আসলো না, আমার তো মনে করো ইপিক কার্ডের উপরে এমনি, আর যেটা মনে করো যে কোন আমি ফিরে দিছে সেই ইপিক কার্ডে কোন সেটা ভাঙ্গা ইপিক কার্ড হইবো এটা তো আমি জানি, পরে আমি খেলাই নাই। পরে আমি যখন আমি এই তোমার মনে করো যে ডিভিশনে যে মারা খাইতেছি, গোলকিপার লাগে খালি মারা খাইতেছি, তো বললাম যে একটু গোলকিপার একটু চেঞ্জ করি, তো হালার একটু টেলিং বিলিং করাইলাম, করলাম যে হালার একটু টেলিং বিলিং করে হালার নিয়ে এসে ডিভিশন ম্যাচ খেলি, কিন্তু হালা ভাই ডিভিশন ম্যাচে যায় ভাই আমার ভাই প্রতিটা ম্যাচে জিতে দিতেছে ভাই, ইজি ইজি গোল ভাই ঠেকা দিতেছে, বুঝছো ভাই। আমি তো হেতু অবাক যে এই ভাই এটা কিটা ভাই ডেভিড স্যামুয়েল ভাই এই খেলা খেলে, হালারে আমি হালা দিচ্ছে 9 মাস আগে, আর আমি হালারে এখন খেলা দিছি ভাই, টানা 1 মাস খেলাইছি। তো পরে ভাবলাম যে না ভাই এটা তো তোমার সাথে শেয়ার করা, মনে করো তোমার কোয়া দরকার যে না ওলা ভালো খেলে ভাই, তোমরা মনে করো যে রাগ করো না, হালায় নিয়ে খেলাও, বুঝছো। হালা মনে করো টেলিং।